I love you Kunal, I love you মেঘনা।
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ওর বাবা তো ঘুমিয়ে আছে, আমি চা নিয়ে এসেছি, চিড়ে ভাজা আর মেঘনার জন্য দুধ কর্নফ্লেক্স। তো ওরটা ঠান্ডা করতে দিয়েছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ভেবেছিলাম ব্লগ করবো না, তারপরে ভাবলাম যে না, কন্টিনিউ ব্লগটা দিই, অন্তত তোমাদের সাথে আমার মানে যোগাযোগটা থাকবে সেই কারণে। আর কমেন্টগুলো দেখলে মনে বেশ সাহস পেয়েছে। তোমরা আগের দিন আমার কমিউনিটি পোস্টে প্রচুর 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 দিদিরা বোনরা কমেন্ট করেছে, তার জন্য অনেকটা সাহস পেয়েছি। যাই হোক, আজকে কিন্তু ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। আর হ্যাঁ, সব জায়গায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি গরম, সেটা আমিও জানি। আমাদের কাটোয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর প্রচুর গরম, কলকাতা, আমাদের কাঁথিতেও কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কম ওই দিক ওই দিকের তুলনায়। কিন্তু আমাদের যেহেতু গাছপালাটা কম আর রাস্তার ধারে বাড়ি, আর আমরা বেরোতে পারি না, তার জন্য আমাদের গরমটা একটু বেশিই লাগে।
তো ফ্রেন্ডস, চলে গেছে কারেন্ট, কি গরম লাগছে দেখো, ঘেমে যাচ্ছি। তো এখন এই যে মেঘনাকে ডাল আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত খাওয়াচ্ছি, আর একটু জল ঢালা ভাত ছিল সেটা আমি আলু ভেজে খেয়ে নিলাম। তো এখন রান্না বান্না করবো। আজকে রান্না করবো মাংস আর ভাত, আর কিছু করবো না। সবজি আছে, কুমড়ো আছে, ভেন্ডি আছে, গরম আর কিছু ভালো লাগছে না। আর মেঘনা তো কদিন ধরে শরীরটা ভালো ছিল না, আমি তো কন্টিনিউ ব্লগ দিচ্ছি না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মেঘনা তিন চার দিন খুবই ভুগেছে, মানে প্রচুর কষ্ট পেয়েছে, ও ডিহাইড্রেশন হয়ে গেছিলো, তো মানে পাতলা পায়খানা, বমি তিন চার দিন ধরে হলো। তো ডাক্তার দেখালাম, ওষুধ টষুধ খাইয়ে দুদিন ধরে এখন ভালো আছে। তো ও নিজে থেকেই বলছে মাংস খাবে, মানে পরশু দিন থেকে বলছিল মাংস খাবে মাংস খাবে। আর বাচ্চারা দেখবে একটু মাছ মাংস এগুলো ভালোবাসে খেতে। তো ওকে তো এই সমানে কাঁচকলা সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছি। তো শরীরটা একটু ভালো হওয়াতে দুদিন ধরে আবার একটু মাছের ঝোল পাতলা করে দিয়ে খাইয়েছি, জ্যান্ত মাছের ঝোল। তো তারপরে ও নিজে থেকেই বলছে মাংস খাবে। তারপর আজকে ওর বাবার সাথে সকালে গিয়ে বাজারে গিয়ে মাংস নিয়ে এসছে। তো একটু হালকা করে ওকে করে দেবো, আর আমাদের জন্য একটু কষা কষা করবো। যাই হোক, তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে এখন খেতে বসেছি, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। মেঘনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে মাংসের ঝোল আর ভাত, আজকে আর কিছু রান্না করিনি। এখন বাজে তিনটে বাইশ। আজকে একটু লেট হয়ে গেল, কেননা মেঘনাকে খাইয়ে ঘুম পাড়ালাম, তারপরে আমি খেতে বসলাম। তো চলো এখন খেয়ে নিই। বাড়ির কাছেই সমুদ্র, হঠাৎ করে প্ল্যানিংয়ে কিন্তু আমরা যাই। প্রি প্ল্যানিং হলে কোনো সময় কোনো জায়গাতেই যাওয়াটা হয়ে ওঠে না। যাই হোক, সমুদ্রের পাশে বাড়ি বলে এই নয় যে প্রায় সময় যাই, বছরে একবার কি দু বছরে একবার এরকমটাই হয়। এই বছর প্রথম দিদির ছেলে আর দিদির বর এসেছিলো, ওদেরকে নিয়ে গেছিলাম। যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না রোদ গরমে, কিন্তু ওরা যেহেতু বেড়াতে এসছে, ওরা দীঘা যাওয়ার জন্যই বিশেষ করে এসেছিলো, তাই ওদেরকে নিয়ে গেছি। তো আজকের ব্লগে তোমাদেরকে আমি পুরো রুটটা, বলে দেবো, পুরো ডিটেলস বলে দেবো আজকে আমরা কোথায় যাচ্ছি আর এই এখানটায় যেতে গেলে কিভাবে যেতে হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই ব্লগটা দেখলে তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। কেননা আমি কালকে স্টোরিতে দিয়েছিলাম ফেসবুকে, অনেকেই আমার কাছে এই মানে রুটটার ম্যাপ চেয়েছে, লোকেশান চেয়েছে। এত সুন্দর না জায়গাটা, কি বলবো। তো আমাদের বাড়ি থেকে একদমই কাছে, আর এই জায়গাটা কিন্তু কাঁথির মধ্যেই পড়ে, মানে আমরা যেখানটা যাচ্ছি, যেই সমুদ্রের তীরে যাচ্ছি সেইখানটা। আমাদের বাড়ি হচ্ছে কাঁথি, আর কাঁথিটা একটা সময় পুরো সমুদ্র এরিয়া ছিল, বালি এরিয়া ছিল। সমুদ্রের জল পেছোতে পেছোতে এখন অনেক বাড়িঘর হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে। সে আমি অনেক বছর আগের কথা বলছি। যাই হোক, এই গল্পগুলো আমার শ্বশুর আমার বর করে যে এখানটায় আগে প্রচুর বালি এরিয়া ছিল, প্রচুর মানে বালির পাহাড় ছিল আর কি। তো সমুদ্রের জল পেছোতে পেছোতে এতটা গেছে। তো এই জায়গাটা হচ্ছে বাঁকিপুট, আমরা আজকে যেখানটায় যাচ্ছি। তো রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আহ কাঁথি মোড়, বাঁকিপুট রুট ধরে যেতে হবে। যারা তোমরা দীঘায় আসার পরে ভাববে যে এই জায়গাটায় যাব, তাদের জন্য আমি ডিটেলস দিয়ে দেবো। তোমরা দীঘায় যারা আসার পর এখানে যেতে চাইবে, তারা হচ্ছে দীঘা থেকে তোমাদের কাঁথিতে আসতে হবে বাসে বা ট্রেনে, তারপর সেখান থেকে এই রুটটা ধরে যেতে হবে। আর এটা একটা অফ সাইড, মানে গ্রাম্য পরিবেশ, একটা মানে গ্রামের একদিকে গ্রাম আর একদিকে হচ্ছে সমুদ্র, মানে ডান দিকটায় পুরোটাই সমুদ্র আর বাঁদিকটা হচ্ছে একটা ছোট্ট গ্রাম। আর এখানটা হচ্ছে কোনো মানে পিকনিক স্পট বা যারা ঘুরতে আসে সেই সব জায়গা, মানে দীঘা, ওল্ড দীঘা, তাজপুর এইরকম টাইপের না। আসলে এটা উপকূল এরিয়া, তার জন্য চারিদিকেই কিন্তু সমুদ্র আছে, হয়তো একটু কাছে বা একটু দূরে। তার জন্য আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। খেতে বসেই ভেবেছি আজকে একটু বিকেলবেলা ঘুরতে যাব, যেহেতু ওয়েদারটা খুবই সুন্দর, রোদ ছিল না সকাল থেকে একটা, আহ কিছুক্ষণ রোদ উঠছে, আবার কিছুক্ষণ পর আবার মেঘলা হয়ে যাচ্ছে। আমাদের এই দিকটা এইরকমই হয়, বারো মাসে একটু মেঘলা মেঘলা আবার একটু রোদ, এরকমটাই থাকে। তো তার জন্য আর দেরি করলাম না, রেডি হয়ে পাঁচটার সময় বেরিয়ে পড়লাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা বাঁকিপুটের দিকে চলে এসেছি। আর এটা হচ্ছে পুরোপুরি প্রপার কাঁথির মধ্যেই, কিন্তু একটু গ্রামের দিকে। এই যে এই রাস্তাগুলো আমার বর গল্প করছিল, অ্যাকচুয়ালি প্রচুর হাওয়া, তার জন্য তোমরা কিছু শুনতে পারবে না বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে তৈরি করছে। আমার বর যখন স্কুলে পড়তো তখন বন্ধুদের সঙ্গে আসতো। এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব সমুদ্রেরই জল, ছোট ছোট নদী নালা যেরকম হয়, ডোবা যেরকম হয় সেই রকমই। এইদিকে হচ্ছে শুটকি মাছের চাষ, তো এখানে প্রচুর শুটকি মাছের চাষ হয়। আর এখানে কিন্তু মাছ প্রচুর সস্তা, প্রচুর। তো এখানে আসলেই শুটকি মাছের গন্ধ। আর অনেকে হয়তো শুটকি মাছ পছন্দ করো না, কিন্তু যারা একবার খাবে তারা জানবে। তো যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি। ডান দিকটা তোমরা এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটার মানে গা ঘেঁষেই কিন্তু সমুদ্র। এই জন্য দেখতে পাচ্ছ রাস্তা থেকে কিন্তু অনেকটা উঁচু, মানে মাটির ঢিবির পাহাড় আর তার গায়ে লেগে হচ্ছে সমুদ্র।
আর এক্ষুনি আমরা পৌঁছে যাব। মানে সমুদ্রটা তো অনেক বড়, মানে পৃথিবীতে তো তিন ভাগ জল, তাহলে সমুদ্রটা তো অনেক বড় হবে। এই ভাবনাগুলো না ছোটবেলায় খুব ভাবতাম। আর এখানে আমাদের আটকে দিয়েছে, কোনো একটা পুজো হবে, সেই পুজোর জন্য টাকা চাইছিল। আর আমি তো তখন ভিডিওটা কন্টিনিউ করছিলাম, আর আমিও থতমত খেয়ে গেছি, আমি না ভয় পেয়ে গেছি যে কি আবার হলো। তারপর ওরা হাসাহাসি করছিল, তারপরে মানে টাকা চাইছিল আর কি। তারপর আমরা বলছিলাম যে আসার সময় দেবো। তারপর আসার সময় দেখলাম ওরা আর নেই, আমরা তো এই রাস্তা দিয়ে গেছি, এই রাস্তা দিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ ডান দিকে হচ্ছে গিয়ে মাটির ঢিবির জঙ্গল, তার গা ঘেঁষে সমুদ্র, আর বাঁদিকে হচ্ছে চারিদিকে মাঠ আর ছোট্ট একটা গ্রাম। তো এটা হচ্ছে যেহেতু মেন রাস্তা, মানে হাই রোডের মতোই, কিন্তু এখান দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া বেশি চলে না। মানে রাস্তাটা খুবই সুন্দর, আগে খুব ভাঙাচোরা রাস্তা ছিল, যেটা মেঘনার বাবা বলছিল যে মানে আসার সময় বলছিল যে যেতে পারবো কিনা গাড়ি নিয়ে, আস্তে আস্তে যেতে হবে, কিন্তু ও ভাবতে পারেনি যে রাস্তা এত সুন্দর হয়ে গেছে। তো ঢিবিটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে রাস্তার সাথে মিশে যাচ্ছে। মানে এখনই আমরা আহ সমুদ্রের দিকে যাচ্ছি, তো মানে উঠবো আর কি, এই পাহাড়ের ওপর দিয়ে উঠে আমরা সমুদ্রের তীরে গিয়ে বসবো। খুবই সুন্দর, ভীষণ ভালো লাগছে। আর একদম মানে বিকেল হয়ে প্রায় সন্ধে নেমে আসছে। আর দেখতে পাচ্ছ বাড়িঘরও কিন্তু সেরকম একটা নেই, খুব একটা দুটো বাড়িঘর, একটা দুটো দোকানপাট। আর এটা যেহেতু গ্রামের মধ্যে, তো সমস্ত কিছু মানুষ, এখানকার মানুষরা সব টাউনের দিকে যায় সবকিছু আনার জন্য, মানে কাঁথির যে মেন টাউন আছে সেখানে। তারপরে মেঘনা আবার একটু সামনে বসে পড়েছিল, তো আমরা একটা দোকান দেখতে পেয়ে এখানেই দাঁড়ালাম। এই যে আমি আবার একটু ফ্রন্ট ক্যামেরায় ইয়ে করলাম, মেঘনা এতক্ষণ পেছনে বসেছিল, ও আবার বলছে সামনে বসবে। তো তোমরা চাইলে কিন্তু এই জায়গাটায় আসতে পারো, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আমি আবার বলেছি আবার সামনের সপ্তাহে আসবো, বাবা বলেছে ঠিক আছে বৃষ্টি না হলে নিয়ে আসবো, কেননা এখন তো বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে কদিন পর থেকেই। তো আমরা এই যে বাইকটাকে স্ট্যান্ড করে এখানে একটা চায়ের দোকান দেখতে পেয়েছি। এখানে এত গরম তাই আর চা খেলাম না, মেঘনা একটা ক্যাডবেরি নিল। আর গরম গরম পেঁয়াজের গন্ধ পেয়ে ভাবছিলাম যে পেঁয়াজি নিয়েই সমুদ্রের পাড়ে বসে পেঁয়াজি খাবো, তার জন্য পেঁয়াজি নিয়ে নিয়েছি। তো চলো এবার সমুদ্রে যাই।
তো বন্ধুরা আমরা পেঁয়াজি কিনে নিয়েছি, আর এই যে বাইকটা এখানে স্ট্যান্ড করেছে। এখন আমরা সমুদ্রে যাচ্ছি। দেখো কোন দিক দিয়ে আমাদের সমুদ্রে যেতে হচ্ছে, দেখো পাহাড়, পাহাড়ে উঠে তারপরে আমরা সমুদ্র দর্শন করব। এই জায়গাটার নাম কি আমি তো জানি না, এটা একটা গ্রাম, মানে বাকি পুট, বাকি পুট পুট পয়হস্যু ট, এরকম পাহাড় দিয়ে উঠলাম। দীঘা তো গেছি অনেক, কিন্তু হ্যাঁ ওই দেখো প্রেম করছে, কেউ নেই, ফাঁকা। কি সুন্দর বাবু, ওইদিকে লোক আছে, ওদিকে চলো না। সেটা সেটা না না, কি হাওয়া দিচ্ছে দেখো শুধু। বাবু ফটো তুলে দাও আবার, ফটো।
হ্যাঁ বসো আগে, এনজয় করো তারপর।
না আরে অন্ধকার হয়ে যাবে, ফটোটা ভালো আসবে না। তো গাইস সমুদ্রে আছি কিন্তু অন্ধকারে সমুদ্র দেখা যাচ্ছে না,
হাওয়াতে দেখতে পাচ্ছি, হাওয়া হচ্ছে, বিশাল হাওয়া দিচ্ছে,
প্রচন্ড হাওয়া দিচ্ছে, আমার মুখটা হয়তো দেখতে পাচ্ছ না তোমরা। I love you Kunal, I love you মেঘনা। আমরা অন্ধকারে সমুদ্রে দাঁড়িয়ে আছি, পাহাড়ে দাঁড়িয়ে আছি, পাহাড় আর সমুদ্র, ছোটখাটো একটা পাহাড়।
বিভৎস হাওয়া দিচ্ছে,
কিছু বলো। হাওয়া দেখছো কি? হাওয়ায় হাওয়াতে দাঁড়ানো যাচ্ছে না। দেখতে পাচ্ছ তোমরা সমুদ্রটা? বলো, আনফোকাস হয়ে যাচ্ছে।
হাওয়া দিচ্ছে।
এবার বলো, বলো কিছু বলার থাকলে বলো।
কি
এত আস্তে কিছুই শোনা গেল না।
এই দেখো, এখানে পুরো ফাঁকা সমুদ্র। হ্যাঁ, এটা একটু অফ অফ সাইডের দিকে, এখানে আছে আমাদের সাইডে পড়ে আর কি। বেশিক্ষণ সময় লাগে না, আধ ঘন্টা, আধ ঘন্টাও লাগে না রাস্তা।
অনেকটা সময়ই লেগেছে, অনেকটাই দূর।
জায়গাটার নাম হচ্ছে বাঁকিপুর। এখানে আমরা আসতাম আগে যখন স্কুলে পড়তাম, সাইকেল।
তোমার কথা কিচ্ছু শোনা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে, আমি মানে আমার গায়ের জোর দিয়ে কথা বলছি।
থাক, দরকার নেই।
আমরা এখন দাঁড়াও, কুকুরগুলো নামুক। আমাদের আরেকটু আগে বেরোনো উচিত ছিল, কিন্তু আমরা বেরিয়েছি বিকেল বেলা, পাঁচটার সময় আমরা বেরিয়েছি। চলো এবার নেমে যাই, আরো আগে আসলে ভালো হতো। তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি। আসার সময় ভিডিও করতে পারিনি, কেননা ওইটা একটু অফ সাইড তো, মানে একদম ফাঁকা এরিয়া, ফাঁকা রাস্তা, মানে লাইট মাইট সেরকম নেই, একদম গ্রাম আর কি। তো সেই জন্য আসার সময় ভিডিও করতে পারিনি। আর খুব জোরে বাইক চালাচ্ছিলো আসার সময়, কেননা মেঘ করেছিল, বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আমরা বাড়িতে ঢুকে গেছি, আমরা পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে সাতটায় বাড়ি ঢুকে গেছি।
ওই এটা সরালাম আমি।
আর আসার সময় আইসক্রিম খেয়েছি, ওই যে মেঘনা এখনো খাচ্ছে। কই দেখি মেঘনা, তোর আইসক্রিমটা কই? ফ্রিজে রেখে দিয়েছিস? আর ওই যে কি বলে পেঁয়াজি কিনেছিলাম, এখনো একটা পেঁয়াজি ফেরত নিয়ে এসেছি। এই যে ওখানে বসে আর খাইনি। অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে গেছিলো, আমাদের আরেকটু আগে বেরোনো উচিত ছিল। পাঁচটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে তিনটে চারটের সময় বেরোলে ওখানে অনেকটা টাইম বসতে পারতাম। একদম মানে ফাঁকা এরিয়া, সমুদ্র পাড়েও ওখানে তো লোকজন বেশি থাকে না, কেননা ওইখানে হচ্ছে মাছ টাছ ধরা হয়, ওখানে বেশি লোকজন যায় না, ওই প্রেমিক প্রেমিকারা যায়, বন্ধু টন্ধুরা দলবল মিলে যায়, আড্ডা টাড্ডা মারে, এই আর কি। কিন্তু ওটা কোনো মানে পিকনিক স্পট বা ট্যুরিস্ট স্পট নয়, ওটা এমনি একটা সমুদ্রের তীর। যাই হোক, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য চলো টাটা, আজকে শুভরাত্রি।